Hello everyone, welcome back to Debnath couple in russia একটা নতুন ব্লগে। তো আপনারা হয়তো লাস্ট ভিডিওগুলোতে দেখছেন যে আমরা সামারা ঘুরছিলাম, যদিও দুদিনের জন্যই ছোট্ট একটা ট্যুর দিতে আসছিলাম আমরা টুনাটুনি, বাচ্চারে ফেলে, মা বাবারে ফেলে রেখে। তো যাই হোক, ওরাও ওইখানে একটু নিজেরা কি বলা যায়, আরুষের সাথে সময় কাটাতে পারছে, প্লাস নিজেরা একটু সাহস নিতে পারছে যে না, আমরা একা একা কেনাকাটা হোক বা আরুষকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতে পারবো। তো চলে আসছি এখন একদমই শেষ সময়ে, মানে সামারাকে বিদায় জানাবো এখন। তো যদিও খুব একটা আজকে এবারের মানে ট্যুরটা ভিডিও করা হয় নাই, কারণ যেহেতু দুজন আসছি, মানে হঠাৎ করে মনে হয়েছে চলো এই দিক থেকে একটু ঘুরে আসি, ওদিক থেকে ঘুরে আসি। তো বাচ্চা নিয়ে গেলে দেখা যায় আগে থেকে প্ল্যান থাকে যে এই জায়গা যাবো, এই জিনিসটা দেখবো। ওই যে পিছনে হচ্ছে ওদের কি সুন্দর বিল্ডিংটা না, এটা আমি জানি না, উপরে এটার মধ্যেই লেখা রেল স্টেশন, কিন্তু মেইন ওদের রেল স্টেশনটা হচ্ছে এই যে দেখেন আমার পিছনে এই যে কাচের সেই বিশাল বিল্ডিংটা। তবে ওদের এই রেল স্টেশনটা নাকি অনেক টুরিস্ট স্পট হিসেবে এটাকেও ওরা কাউন্ট করে। অনেক আগে চলে আসছি, প্রায় 1.5 ঘন্টা আরো সময় আছে। তো এই যে এই হচ্ছে টোটাল ওদের রেল স্টেশনটা, অনেক বিশাল। কিন্তু গতদিন আসার পরেও আমরা যেহেতু ভোরবেলা নেমে গেছিলাম, যদিও তখন আমি ভিডিওটা অফ করে দিছিলাম, কারণ মানে ওই ভোরবেলা দেখা গেছে ঘুম ঘুম চোখে, তারপরে বৃষ্টিও ছিল বাইরে, সেই জন্য আর ভিডিও করা হয় নাই। আজকে যেহেতু দিনের বেলা, এই যে দেখেন ভিডিওটাও সুন্দর আসতেছে, প্লাস দেখাও যাচ্ছে সুন্দরভাবে। ওই যে এখানে ঘড়িও মিডিলে লাগানো, হয়তো আমাদের সারাতোভের রেল স্টেশনটাও যে রিপেয়ারিং করতেছে হয়তো এরকমই খুব মানে অত্যাধুনিক ভাবে করবে। তবে দুঃখের বিষয়, এই বিল্ডিং গুলো হচ্ছে গিয়ে পুরাতন বিল্ডিং, মানে ঐতিহাসিক যে বিল্ডিং বলা যায় সেরকম। তবে এখনের মনে হয় না কোনো কি বলে আর্কিটেকচার এরকম বিল্ডিং করতে পারবে। তো সেই কারণে এরকম বিল্ডিং হয়তো আমাদের রেল স্টেশনটা আবার হবে না, হয়তো নতুন মানে এরকম কাচের তৈরি কিংবা মানে নতুন ধাঁচে, আধুনিক ধাঁচে হয়তো তৈরি হতে পারে। হ্যাঁ,
এই শহরে প্রচুর পাউরুটির দোকান, অনেক পাউরুটির দোকান, শুধু পাউরুটি খায় মানুষ মনে হয়।
হ্যাঁ সত্যি আমি জানি না, আমাদের সারাতোভে মানে এত বেশি না। হ্যাঁ, রাশিয়ানরা পাউরুটি ভালোবাসে বেশি, ঠিক আছে, কিন্তু আমাদের শহরে এত না যতটা মানে ওদের প্রত্যেকটা অলিতে গলিতে। আমরা যে জায়গায় ছিলাম, মানে আমরা বাসায় ঢুকার আগে বাস স্ট্যান্ড থেকে নেমে বাসা পর্যন্ত যাইতে যাইতে 4-5টা বিশাল বড় বড় পাউরুটির দোকান, বিভিন্ন রকমের বন রুটি, পাউরুটি, ভেতর দিকে আবার মানে কি বলে ওই যে আমরা মাংস বা সবজি টবজি ফল টল দেয়া থাকে সেরকম। চলো ভিতরে ঢুকি নাকি। বিশাল মানুষের বাহার দেখেন, জানি না আজকে কি এই মুহূর্তেই সবার ট্রেন ছাড়বে নাকি। আমরা অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়ানোর পরে ওই যে এয়ারপোর্টের মতো কিন্তু এখানে ঢুকতে গেলে সবকিছু চেক ইন হয়, এমনকি ফোনটাও রাখতে হয় রিলের মধ্যে, সবকিছু একদম চেক করার পরে এই যে হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আবার এই যে বিজনেস জালও আছে, কি জানি বিজনেস লাউঞ্জ, এটাও আছে। ওই পাশে হচ্ছে গিয়ে ওয়েটিং হলও আছে। সেদিন আমরা আসার পরে ভোরবেলা এখানে ছিলাম কিছুক্ষণ। বাচ্চাদের খেলার জায়গা, বিশাল বড় বড় বাচ্চারা খেলতেছে। গ্লাসের যেহেতু বিল্ডিংটা, মানে ভিতর থেকে বাইরটা খুব সুন্দর দেখা যায়। আবার ওই পাশে ট্রেনও দেখা যাচ্ছে, ওই যে অনেকগুলো ট্রেনও দেখা যাচ্ছে ওই পাশে। তো কিছুক্ষণ বসে তারপরে আস্তে আস্তে যখন সময়টা কাছে আসবে তখন ট্রেনের দিকে যাওয়া শুরু করব। রেল স্টেশনের ভেতরটা একদমই পুরো মনে হয় যেন মানে এয়ারপোর্টের ভেতর যেরকম হয় ঠিক সেরকম, সবকিছু একদম সেটিং করা, সব মানে গেট নাম্বার গুলো আলাদা আলাদা গেট। এই যে এখন আমাদের 5 নাম্বার গেট দিয়ে আমরা নামবো, এই যে দেখেন। তবে এইটা দিয়ে হচ্ছে গিয়ে যাদের ব্যাগ ট্যাগ নাই, ব্যাগ ট্যাগ থাকলে কিন্তু আবার এখানে লিফট আছে, এই যে লিফট দিয়েও নামতে পারবে, কারণ অনেকটুকু জায়গা। এই যে দেখেন আমাদের ট্রেন আসার সময় আমরা এই দোতলা ট্রেন দিয়ে আসছিলাম, যাওয়ার সময় এখন দোতলা ট্রেন দিয়ে যাব। এটা হচ্ছে 12 নম্বর বগি, আমাদের 7 নম্বরে যাইতে হবে। ও মাই গড, অনেকটুকু জায়গা। হ্যাঁ, এই যে ওদের কিচেন দেখা যাচ্ছে বাইরে থেকে, ওভেন টোভেন সবকিছু। এই বাগানটাতে হচ্ছে ওদের কিচেন, মানে রেস্টুরেন্টটা। আচ্ছা, আমাদের একটা পরেই তো আমরা 7 নম্বর, 8 নম্বর পরেই 9 নম্বরটা হচ্ছে গিয়ে 9 নম্বর বাগানটা আর কি ওদের রেস্টুরেন্টটা। প্রত্যেকটা বগিতেই কিন্তু ঢোকার আগেই এখানে টিটি দাঁড়ানো থাকে এবং উনি কিন্তু পাসপোর্ট আমাদের মানে পাসপোর্ট অনুযায়ী আমাদের সিটগুলো বুকিং কিনা সবকিছু চেক করে। আবার উঠার পরেও কিন্তু ওখানে মানে প্রত্যেকটা সিটে গিয়ে গিয়ে ওরা আবার চেক করে। যেহেতু দোতলা ট্রেন দিয়ে যাবোই, তো দোতলায় টিকিটও প্রচুর খালিও ছিল, সেই কারণে আমরা দোতলাতেই কাটছি। উঠে গেছি দুই তলার উপরে। আবারও হচ্ছে আবার নর্মাল যে ট্রেনগুলো থাকে, মানে আমরা সবসময় যেগুলো চড়ি একতলা। তো আর সব আমার একটা জিনিস দেখাইতেছিল, আমরা যেহেতু সবকিছু রাখছি আমাদের আরো অনেকটা সময়। এখন এটা লক করা হয়েছে, এই যে লক করে দিছে, কার্ডটা নিয়ে নিছে সাথে। ওই পাশে আরেকটা দোতলা ট্রেন আসছে, ওইটা মস্কো যাবে সামারা থেকে। আমাদের সারাতভ থেকে পিটারে, মানে সেন্ট পিটারবুর্গ যে শহরটা সেখানে যায় দোতলা ট্রেন, তবে সামারাতে আসে জানা ছিল না। তো সেই কারণেই যখন আমরা সামারাতে আসবো ঠিক করলাম, দেখি যে আমাদের এখান থেকে আসবে দোতলা ট্রেন, তখন সেটাতেই টিকিট কাটছি। ট্রেনটা দেখি টিকিটটা কাটছি না, আমরা প্রথমে টাইমের সাথে ম্যাচিং করে প্লেন ট্রেন সব দেখে নিছিলাম। আসার সময় দোতলা ট্রেনে কাটা হয়েছিল, কিন্তু যাওয়ার সময় নর্মাল ট্রেনই ছিল। তারপরে দেখা গেল যে যাওয়ার সময় দোতলা ট্রেন আছে, আমাদের টাইমের সাথে মিলতেছে। ঘড়ির সিস্টেম দেখাই, আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে 3টা 33-এ, ঠিক 3টা 33 বাজে। ওই যে দেখেন ট্রেনটাও ছেড়ে দিছে, মানে 1 মিনিট এদিকও না সেদিকও না। এবং সবসময় আমি বুঝি না কেন 3টা 33 এরকম টাইম কেন, 2টা 17, 14, তাহলে 15 দেও, 10 দেও, ঠিক না? না, ওইরকম সংখ্যা দিবে, ঠিক ওই টাইমটাতেই ট্রেনটা ছাড়ে।
দামি বগির মাঝখান দিয়ে যাইতেছি, কারণ এটার ভেতরে হচ্ছে গিয়ে কি বলে, আমাদের গুলাতে যেরকম উপরেও সিট থাকে, এগুলোর ভিতরে হচ্ছে গিয়ে উপরে সিট থাকে না, শুধু একটা সিট। আবার আয়না টায়না, ওদের জন্য বালিশ সবকিছু স্পেশাল ভাবে পর্দাও দেওয়া, ওটার ক্রস করলে হচ্ছে রেস্টুরেন্ট। এই বগি হচ্ছে গিয়ে টোটালটাই রেস্টুরেন্ট।
Restaurant, restaurant, restaurant.
রেস্টুরেন্টের উপর তলাতে গিয়ে বসতে হবে। দুই তলার উপর বসে আছি, মানে কি একটা ভাল লাগতেছে। অন্য মানে ট্রেনগুলার রেস্টুরেন্ট কিন্তু নিচেই যেমন থাকে, এটা কিন্তু আবার উপরে। নিচে হচ্ছে ওদের কিচেন, মানে আমরা যেখানে বসা ঠিক তার নিচে হচ্ছে ওদের কিচেন, রান্না বান্না হচ্ছে এখানে। দুই পাশেই জানালা, মানে একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা ভাইবই আসতেছে এখানে। এই যে আমাদের খাবার চলে আসছে, একটা হচ্ছে মাকারন দিয়ে চিকেন কি সবজি টবজি দিয়ে ওভেনে বেকড করা, আর ওইটাতে হচ্ছে রাইস, ওইটাতেও চিকেন, আবার উপরে সস দেয়া। ওইটাতে হচ্ছে একদম মানে চিকেনের যে ফিলে কি জানি বলে, বুকের পিসটাই আর কি, ভুলে গেছি ইংলিশে কি বলে সেটা, সস দেওয়ার সাথে একদম গরম, ঠিক না, ধোয়া উঠতেছে পুরো সবগুলা থেকে। এর আগে আমরা ওদের রেস্টুরেন্টে খাবার খাইছি মস্কো থেকে আসার সময়, ঠিক না, খাওয়া না। কিছু কিছু বগি থাকে সেখানে খাবার ইনক্লুড করা যেরকম থাকে, যেরকম আমরা আজকে ভাবছিলাম খাবার নিয়ে আসে কয়েকটা আইটেম, সেখান থেকে আমাদেরকে বলে যে কোনটা কোনটা আমরা খেতে চাই, তো আমরা যেগুলো খাই সেগুলো মানে রেখে দিই, একদম গরম থাকে। আজকে প্রথমবার ওদের রেস্টুরেন্টে বসে খাচ্ছি, যদিও দেখে মনে হয়েছে মানে এক প্লেট এক প্লেট খাবার, কিন্তু খাওয়ার পরে বোঝা গেছে খাবারটা অনেকটা। ওই যে দেখেন বাটার, মাকারনটাতেও অনেকটা বাটার দিছে, আবার ওই রাইসের নিচেও অনেকটা বাটার, ঠিক না। আর ওই যে আমরা যাওয়ার দিন যে জুস নিয়ে গেছিলাম সেটাই এখনো শেষ করার প্রচেষ্টা চলতেছে আমাদের। রুমে আইসাই এই যে কাঁথা কম্বল সব বিছায় নিছি, কেন জানি ঠান্ডা লাগতেছে। ওরা হিটারটা এখনো চালাইছে না, হ্যাঁ ভালোভাবে। ওই পাশেও কর্নার এই যে লাইটও আছে, উপরে সব জায়গায় আছে, চারিদিকে মানে একদম ভরপুর। ওই উপরেও লাইট আছে, ওই উপরেও লাইট আছে। আমরা ওইখান থেকে খাইয়ে আসছি, পেট ভরে একদম গলা পর্যন্ত খাইছি। এখন আইসা আবার গরম চা নিছি, এগুলো কিন্তু ওদেরকে বললেই দে গ্লাসটা, আবার যাওয়ার সময় দিয়ে যেতে হয় অবশ্যই। আর ওই যে আবার কেক নিয়ে আসছিলাম আমরা, ব্রাউনি চেরি দেয়া, সেটা আবার খাওয়া হইতেছে। আমরা ট্রেনে উঠলে আমি জানি না কার কিরকম, আমার বিশেষ খালি খাইতে ইচ্ছে করে মনে হয়, মানে সজাগ যতক্ষণ থাকি একটু গল্প করি, একটু খাই, এই চকলেট, বাদাম, বিস্কিট, চিপস। বাবা চাটা খাইয়া তারপরে নাকি ঘুমাবে, তারপরে আবার উঠে বাসায় গিয়ে আবার ঘুমাবো রাতে। মানে আজকে এখন শুধু কাজ হচ্ছে আমাদের বিশেষ খাওয়া আর ঘুম। দুইজনে 2-2.5 ঘন্টার বিশাল একটা ঘুম দিছি অসময়ে। ঘুম থেকে ওঠার পরে আর সবার মাথা একদম ডিস্টার্ব হয়ে গেছে, কারণ এই টাইমে তো কোনো সময় ঘুমায় না। আপেল রে অনেকক্ষণ চেষ্টা করছে দুই ভাগ করার, হাত দিয়ে। হাত দিয়ে যদি চেষ্টা করে দুই ভাগ করতে পারতো, তাইলে আজকে ওনারে একটা বিশেষ পুরস্কার দিতাম। অর্ধেকটা আপেল খাওয়ার জন্য পুরস্কার হিসেবে দেওয়া হতো। মানে হাত দিয়ে পারছে না, পরে চামচ দিয়ে। বড় সুন্দর তো হয়ে গেছে তো, সুন্দর দুই ভাগ। এখন একটা ক্রেডিট নিব, সেই ক্রেডিট নিব আর সে। এখন বাজে 8:30। আমাদের ট্রেন সারাতোভে নামবে হচ্ছে 12:30টায়। এখন আমরা করব কি? খাওয়া ছাড়া আর কোনো কাজ নাই। খাও, গল্প করো। পাশের বগিতে আমাদের দুটো পিচ্চি উঠছে, ঠিক নেই? খুব পটপট করতেছে। আরুষ থাকলে জমতো ভালো তাদের খেলার। হ্যাঁ?
যে দেখো তার আগে দেখে না দাম।
না দাম। আগে তো বলছি আমি, এখন শুধু হইলো আমাদের কাজ খাওয়া আর ঘুমানো। এখন ঘুম শেষ, এখন আর ও সময় ঘুম আসবে না, এখন খাইতেই হবে শুধু। যে পাউরুটিটা, এই পাউরুটিটা দারুণ, ঠিক না? কই জানি পাউরুটিটা ওইখানে রাখা, কালো পাউরুটি। আর উপরে কিন্তু এই যে বাটার এবং রসুন দেয়া, রসুন কুচি করে, ধনে পাতা, এটা আরুষের বাবার খুব ফেভারিট। এদিকে হইলো গিয়া এই পাউরুটির উপর লাগানোর জন্য এটা হচ্ছে মাছ দেয়া, কি কি বলে, চিংড়ি মাছ দেয়া, চিংড়ি মাছের পেস্ট করে, মানে খুব মজা এটা খাইতে। আবার হচ্ছে গিয়ে রসুনের একটা সস তৈরি করে সেটা দেয়া, মানে সেটার সাথে মিশানো আর কি। এটা দিয়ে এই পাউরুটিগুলো খাবো।
তো রাতে আবার চলে আসছি ওদের এখানে খাওয়া দাওয়া করতে। যদি আমি বলছিলাম যে অর্ডার করে নেই, ওরা এসে মানে বগিতে দিয়ে যাবে আমাদের। তো আরুষ বাবা বলছিল যে তুমি দীর্ঘক্ষণ যেহেতু বসে আছো, তোমারও ভালো লাগতেছে না হয়তো, তো চলো একটু হেঁটেই আসি। তো ভাবলাম যেহেতু সাথে আরুষও নাই, তো একটু ঘুরাঘুরি করে আসলাম। তো আসার পরেই অর্ডার করে নিয়েছিলাম রাশিয়ান ফেমাস স্যুপটা, কারণ এত ভারী কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না, আবার একদমই না খেয়ে থাকলেও মাঝরাতে হয়তো খিদে পেয়ে যাবে। তো সেই কারণেই এই যে রাশিয়ান ফেমাস হচ্ছে গিয়ে কুরিনি স্যুপ বলা হয়, মানে মুরগির স্যুপ, একটু মাকারন দেয়া থাকে, একদমই পাতলা থাকে ওটা। এই স্যুপটার সাথে খাওয়ার জন্য কিছু এই যে টোস্টের মতো ছোটো ছোটো কিউব করে কাটা থাকে, এগুলোকে আমরা বলি সুখারিকি, মানে পাউরুটি শুকনা করা থাকে, তবে এটার মধ্যে বিভিন্ন ফ্লেভারও দেয়া থাকে। ওই পাশে আমরা পাউরুটি আমাদের, তারপরে ওই যে মাছের পেস্টটা ওইটাও নিয়ে আসছিলাম। আর এপাশে নিয়ে নিয়েছিলাম আরেকটা হচ্ছে গিয়ে আলু এবং মাশরুমের ফ্রাই। এই জিনিসটা আমার দারুণ লাগে খেতে। আমি বাসায় প্রায় সময় দেখা যায় একটু তাড়াহুড়োর মধ্যে এটা করা হয়, একদমই মশলা ছাড়া, পেঁয়াজ, আলু আর হচ্ছে গিয়ে মাশরুম ফ্রাই। তো এগুলো খেয়ে নেই, তারপরে আবার চলে যাব আমাদের বগিতে।
এই যে ওদের দেয়া সেই বিছানার চাদর, বালিশের কভার, তারপরে কম্বলের নিচে গায়ে দেওয়ার জন্য আরেকটা কভার যেটা, তারপর টাওয়েল, সবকিছু গুছিয়ে নেওয়া হয়েছে। শুধু বিছানার চাদর দুইটা বাকি রয়ে গেছে, কারণ এখনো যেহেতু একটু সময় আছে, তো বসবো যেহেতু, আর এখনো তোলা হয় নাই। কম্বল টম্বল ভাঁজ করে উপরে রেখে দিছি। এখন জাস্ট আমাদের জিনিসগুলো নিব। যেহেতু এখানে ঢোকার পরেই একদম সবাই একদম ঘরোয়া পোশাক পরেই রিল্যাক্স করে, তো বাইরে তো অনেক ঠান্ডা এখন, তো সেই কারণে আবার বাইরে পরার ভারী পোশাকগুলো পরে নিব। ওইদিকে আরুষের বাবা গ্লাসগুলো দিতে গেছিল, অলরেডি চলে আসতেছে।
এই যে চলে এসেছে। আরুষের বাবা যখন কাপগুলো দিতে গেছে, মহিলার সাথে, মানে যিনি আমাদের বগির টিটি, ওনার সাথে গল্প করতেছিল। তো উনি বলতেছে যে ওরা কিন্তু মানে সামারা থেকে যেহেতু আমরা উঠছি, কিন্তু এই ট্রেনটা আসে হচ্ছে গিয়ে উফা থেকে এবং যায় হচ্ছে মানে রাশিয়ার একটা কর্নারে, হ্যাঁ, একদমই অনেকটুকু দূরে, প্রায় সোচি পার হয়ে বললো। তো আমাদের সামারা থেকে সারাতভ যাচ্ছি আমরা জাস্ট 9 ঘন্টা, কিন্তু ওদের এই ট্রেনে থাকতে হয়, সরি, হ্যাঁ, 4.5 দিন যাইতে লাগে, আবার আসতে লাগে আরো 4.5 দিন, মানে টোটাল 9 দিনের হচ্ছে ওদের ডিউটি। মানে এক ডিউটি, যেমন আমরা একদিন ডিউটি করি 12 ঘন্টা, ঠিক না, বা 10 ঘন্টা আমরা বলি, কিন্তু ওদের ডিউটি হচ্ছে গিয়ে একসাথে 9 দিনের ডিউটি। তারপরে আবার সপ্তাহ 10 দিনের একটা ছুটি পায়, তারপরে আবার এরকম লম্বা ট্যুরে, মানে ওদের যে যে রায়নে ওদের যাওয়ার বা যে যে শহরে যাওয়ার যে ট্রেনটাতে ওদের ডিউটি থাকে সেখানে যাইতে হয়। আমি আগে ভাবতাম যে ওই যে যারা কি বলে এয়ার হোস্টেস, ওদের খুব কষ্ট, যেহেতু অনেকটা সময় ওরা প্লেনে থাকতে হয়। তো তারপরেও কিন্তু দেখা যায় যে প্লেনটা যেখানে ল্যান্ড করলো সেখানে ওরা রুম পাচ্ছে, সেখানে একটু রেস্ট করতে পারতেছে, কিন্তু এরা কিন্তু এই ট্রেনেই পুরা 9 দিন থাকতে হয়। স্নান, পানি, খাওয়া দাওয়া সবকিছু কিন্তু এই ট্রেনে ওদের চলে। কারণ যেমন আমাদের সারাতভে থামবে হচ্ছে গিয়ে প্রায় 40-45 মিনিট, তারপরে সামারাতে ছিল এরকম 40-45 মিনিট। মানে বড় বড় যে অবলেসগুলা বা শহরগুলা যেগুলো, সেখানে কিন্তু একটু বেশি সময় থামে। বাকি সব জায়গায় দেখা যায় 5 মিনিট, 10 মিনিট, 12 মিনিট এরকম সময় থামে। তো এই 40-45 মিনিটে তো আর বের হয়ে কোথাও রেস্ট নিতে পারবে না ওরা। এই পুরো 9 দিনের জার্নিটা কিন্তু ওদের এখানেই মানে কাটাইতে হয়, এই ট্রেনের ভেতরেই। আসলেই মানে চিন্তা করলেও কেমন একটা মানে কষ্টও লাগে, আবার মনে হয় যে দেখো কতটা হার্ডওয়ার্ক ওরা করতেছে। যে আমাদের যে নিয়ে নিচ্ছেন উনি।
Нови.
আচ্ছা, উনি নতুনগুলা রাখছে নাকি?
হ্যাঁ।
নতুন, আমাদের পরে যারা উঠবে তাদের জন্য নতুন অলরেডি প্যাকেট রাখা হয়েছে। আর এগুলো এখানেই থাকবে নাকি? আমাদেরগুলো এখানে থাকবে, পরে নিয়ে যাবে উনি। একদম সবকিছু কিন্তু এটা এই যে টেবিলের কভারটা দিছিল সেটাও কিন্তু তুলে নিয়ে যাবে এখন। শেষ, আমাদের জার্নি শেষ। সামারা থেকে চলে এসেছি আবার আমাদের বাড়িতে। এখন এই যে দেখেন আমাদের পুরো রেল স্টেশনের কাজ চলতেছে, মানে বিশাল আকৃতির এক কাজ চলতেছে। লাস্ট ইয়ারই শুরু হয়েছে কাজটা। এই যে দুইতলা ট্রেন চড়া শেষ। নেক্সট টাইম আরুষরে নিয়ে চড়ার খুব শখ আছে, ঠিক আছে?
হুম হুম হুম।
আরুষরে নিয়ে আসবো, সে বেচারা খুব খুশি হবে।
এই যে দেখেন, আমাদের শুধু, হ্যাঁ, আমাদের শুধু সিঁড়ি আছে, লিফট নাই। কিছুদিন পরে সব কিছু একদম নতুন করে হয়ে যাবে। এই হচ্ছে একতলা ট্রেন, যেগুলো আমরা সব সময় সবাই রেগুলার চড়ি এক শহর থেকে এক শহরে যাইতে। আর ওই হচ্ছে দুইতলা ট্রেন, যেটা আমরা তো প্রথম চড়লাম। আমাদের রেল স্টেশন ছিল, টোটালটা ভেঙে এখন কাজ চলতেছে। রাত বাজে 12:30। এই যে টুরিস্ট বাস, কিছুক্ষণ পরে হয়তো টুরিস্ট নামবে, ঠিক না? বাস অলরেডি আইসা রেডি। এত রাতেও ছোট ছোট বাচ্চা নিয়ে অনেকেই আসতেছে, মানে যাদের যে টাইমে ট্রেন থাকে অবশ্যই সেই টাইমে তো আসতে হবে। আর আমরা ট্যাক্সির জন্য ওয়েট করতেছি, তারপরে চলে যাব বাসায়। অবশেষে বাড়িতে পৌঁছে গেলাম।
সারাতোভে ঢুকে সব থেকে বেশি শান্তি লাগছিল আমি এখন বাসায় গিয়ে আমার বাচ্চাটারে একটু দেখব, কারণ এই প্রথম আরুষকে ছাড়া এত লম্বা একটা আমরা জার্নি করলাম। টানা 3 দিন আমি আরুষকে দেখিনি, যদিও সে তার বাবাকে ছাড়া থেকেছে, যেমন লাস্ট ইয়ার ওর বাবা বাংলাদেশে যখন গেছে, কিন্তু আমাকে ছাড়া সে একদিনও থাকেনি। তা আমি নিজেও মানে কীরকম একটা লাগছিল, মনে হচ্ছিল কতক্ষণে আমি বাসায় যাব উড়াল দিয়ে হলেও, আর আমার ছেলেটাকে একটু দেখব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।